আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আহ, মিনাকারি কাতান শাড়ি। দেখেন কতটা সুন্দর কালার এবং ডিজাইনটা কতটা সুন্দর, ইন্ডিয়ান মিনাকারি কাতান শাড়ি। আর প্রত্যেকটা বুটিতে হচ্ছে পার্পেল এবং অ্যান্টিক জরি সুতার মিনাকারি করা, মাঝখানে হচ্ছে হাজার বুটিও দিয়ে আছে, আঁচলের সাথে খুব সুন্দরভাবে টার্সেল দেওয়া, যেটা ভেতর দিকে খুলে দেখায় বুঝতে আরো বেশি সুবিধা হবে। কালারটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার আর ডিজাইনটাও খুবই সুন্দর। আহ, যেহেতু প্রত্যেকটা বুটির মাঝখানে আবার হাজার বুটিগুলো দিয়ে আছে, একটা সিরিয়াল হচ্ছে পার্পেল কালার জরি সুতা দিয়ে মিনাকারি করা, আরেকটা সিরিয়াল হচ্ছে অ্যান্টিক জরি সুতা দিয়ে মিনাকারি করা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার মধ্যে আঁচলটা জুড়ে পুরাটা যে মিনাকারি করা দেখার মতো অসাধারণ একটা ডিজাইনই দেখেন, পুরাটা আঁচল জুড়ে কেমন কতটা সুন্দর ডিজাইন করা আছে দেখেন। ক্লোজ করে একটু দেখে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শনটা, পাড়ের পোর্শনেও মিনাকারি করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়ির নিচে এবং উপরে সেম একই রকম পাড়ের পোর্শন ডিজাইন থাকছে। এটা হচ্ছে বুটিগুলো ব্যাক পোর্শনটা। আর একটা সিরিয়াল হচ্ছে আপনার পার্পল কালার জরি সুতা দিয়ে মিনাকারি করা, আর দ্বিতীয়টা হচ্ছে অ্যান্টিক জরি সুতা দিয়ে মিনাকারি করা, আর মাঝখানে হচ্ছে হাজার বুটি দিয়ে পুরাটাই কাজ করা থাকছে, জরি সুতার কাজ করা। কালারটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা খুবই সুন্দর। এই পর্যন্ত হচ্ছে কাজ করা। এটার ব্লাউজ পিসে পুরাটাতে হচ্ছে কাজ করা, প্লাস বেল্টেও হচ্ছে মিনাকারি করা থাকছে। এই পুরাটা বেল্টে দেখেন হাতে হাতায় পড়বে যেটা মিনাকারি করা আছে এবং কাজ করা। শুধু যদি পিঙ্ক কালার মিনাকারি কাতান শাড়ি আহ, আপনাদের যদি কারো পছন্দ থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন।